বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি মুকেশ আম্বানি 1000 কোটি টাকা খরচ করে নিজের ছেলের বিবাহ অনুষ্ঠান করলেও এক ভারতীয় মুসলিম ধনী ব্যক্তির তুলনায় তিনি কিছুই নন। দানবীর হিসেবে তিনি ভারত সরকারের কাছ থেকে পদ্মভূষণে সম্মানিত হয়েছিলেন। সেই দয়ালু ও বিশিষ্ট সমাজসেবী মহান লোকটি হলেন উইপ্রো কোম্পানির মালিক আজিম হোসেন প্রেমজি। আমেরিকার বিখ্যাত ম্যাগাজিন ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী আজিম প্রেমজির মোট সম্পত্তির পরিমাণ হল 2 লক্ষ কোটি টাকার বেশি। অপরদিকে হিউরান ইন্ডিয়া ফিলান্থ্রপির এক প্রতিবেদন অনুযায়ী ভারতের মধ্যে সবচেয়ে দানশীল ব্যক্তি হলেন ওই মুসলিম ধনী ব্যক্তি, যিনি প্রতিদিন গড়ে প্রায় 22 কোটি টাকার বেশি অর্থ দান করেন, যেখানে মুকেশ আম্বানি এই প্রতিবেদন অনুযায়ী তৃতীয় স্থানে রয়েছেন। করোনা মহামারীর সময় আজিম প্রেমজি এক টুইট বার্তায় লিখেছিলেন যে এই সম্পদের মালিক আমি নই, এর প্রকৃত মালিক হলেন আল্লাহ, আমি শুধু এর তত্ত্বাবধায়ক মাত্র। সম্প্রতি মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিলাসবহুল বিবাহ অনুষ্ঠানে বিশ্বের শ্রেষ্ঠতম ধনী ব্যক্তি থেকে শুরু করে তারকা মহাতারকা পর্যন্ত উপস্থিত হয়ে গোটা পৃথিবীর মধ্যে একটি ব্যয়বহুল বিবাহ অনুষ্ঠান হিসেবে আলোড়ন সৃষ্টি করেছে। 1000 কোটির ওপরে খরচ করেছেন বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি মুকেশ আম্বানি, যা তার সম্পত্তির তুলনায় 1 শতাংশেরও কম। কিন্তু ধনী হলে কি হবে, মনের দিক দিয়ে তিনি অনেক ছোট। এত সম্পদ থাকা সত্ত্বেও গরিব অসহায় মানুষের সাহায্য করার প্রতি তেমন আগ্রহ নেই আম্বানির। কিন্তু এর বিপরীতে ভারতের একজন মুসলিম ধনী ব্যক্তি, যিনি দানবীর হিসেবে খ্যাত, যাকে ভারত সরকার পদ্মভূষণ সম্মানে সম্মানিত করেছে, তিনি হলেন উইপ্রো কোম্পানির মালিক আজিম প্রেমজি। নামের মতোই মানুষের অসীম প্রেম তার হৃদয়, তাই তো মুক্ত হস্তে দান করেন হাজার হাজার কোটি টাকা। ওনার দানের পরিমাণ প্রতিদিনে প্রায় 22 কোটি টাকার মতো। তিনি ভারতের উইপ্রো গ্রুপের চেয়ারম্যান আজিম হাসিম প্রেমজি। ধনকুবের এই ব্যক্তি ভারতের চতুর্থ ধনী ব্যক্তি এবং বিশ্বের মধ্যেই 91তম। তার সম্পদের পরিমাণ 1200 কোটি মার্কিন ডলারের বেশি। আমেরিকার বিখ্যাত ম্যাগাজিন ব্লুমবার্গের এক রিপোর্ট অনুযায়ী আজিম প্রেমজির বর্তমানে সম্পদের পরিমাণ ভারতীয় মুদ্রায় 2 লক্ষ কোটি টাকার বেশি। তিনি যে কেবল উপার্জন করেন তা নয়, মানবতার সেবায় ব্যয় করে চলেছেন অঢেল অর্থ। চীন ভিত্তিক হুরুন ম্যাগাজিনের এক জরিপে ভারতের সেরা দানবীরের মর্যাদা লাভ করেছেন প্রেমজি। ভারতের 31 জন ব্যক্তি যারা এপ্রিল 2012 থেকে মার্চ 2023 পর্যন্ত সময় কমপক্ষে কয়েকশো কোটি রুপি দান করেছেন, তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ দানবীর নির্বাচন করেছে হুরুন। আর এই তালিকায় সবার উপরে অবস্থান পেয়েছে প্রেমজি। ভারতে অনেক ধনী ব্যক্তি মানবতার সেবায় দান করে থাকেন, কিন্তু তা প্রেমজির দেয়া অর্থের ধারে কাছেও নয়। তিনি গরিব শিশুদের শিক্ষার জন্য বেশি ব্যয় করে থাকেন। এ পর্যন্ত অন্তত 12,000 কোটি রুপি তিনি দান করেছেন এই খাতে। এর বাইরে সমাজ উন্নয়ন খাতে 1200 কোটি, স্বাস্থ্য খাতে 1000 কোটি, পল্লীর মানুষের জীবনমান উন্নয়নে 665 কোটি, পরিবেশ উন্নয়নে 170 কোটি এবং কৃষকদের জন্য 40 কোটি রুপি দান করেছেন। দানশীলতার দিক থেকে ভারতেই দ্বিতীয় অবস্থান HCL গ্রুপের চেয়ারম্যান শিব নাদার, তবে তা মাত্র 3000 কোটি রুপি। এক হিসেবে উঠে এসেছে যে এবছর তিনি 7904 কোটি ভারতীয় রুপি দান করেছেন। প্রতিদিনের হিসেবেই দানের এই পরিমাণ দাঁড়াচ্ছে 22 কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়াচ্ছে 25 কোটি টাকারও বেশি।
এনডিটিভির এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশিত হয়েছে। EdelGive Huron India Philanthropy List 2020 অনুযায়ী 75 বছর বয়সী দানবীর আজিম প্রেমজি শীর্ষস্থান অধিকার করেছেন। এই তালিকার তৃতীয় স্থানে রয়েছেন এশিয়ার শীর্ষ ধনী ভারতের মুকেশ আম্বানি। এডেলগিভ হিউরন ইন্ডিয়ার তথ্য মতে, কোভিড-19 মোকাবিলার জন্য গত 1 এপ্রিল 1125 কোটি রুপি দানের প্রতিশ্রুতি দিয়েছিলেন আজিম প্রেমজি ফাউন্ডেশন, উইপ্রো এবং উইপ্রো এন্টারপ্রাইজেস। এর মধ্যে আজিম প্রেমজি ফাউন্ডেশনের অর্থের পরিমাণ 1000 কোটি, উইপ্রোর 100 কোটি এবং উইপ্রো এন্টারপ্রাইজের অর্থের পরিমাণ 25 কোটি রুপি। এর সঙ্গে আরও রয়েছে উইপ্রোর বার্ষিক সামাজিক দায়বদ্ধতার এবং আজিম প্রেমজি ফাউন্ডেশনের নিয়মিত সমাজ সেবামূলক কাজে ব্যয় করা দানের অর্থ। আজিম প্রেমজির ছেলে রিশাদ প্রেমজি এক টুইট বার্তায় লিখেছেন যে, আমার বাবা একসময় বিশ্বাস করেন তিনি কখনো তার সম্পদের মালিক নন, তিনি মূলত এসব সম্পদের একজন তত্ত্বাবধায়ক মাত্র। রিশাদ আরও লেখেন যে, আমরা যে সমাজে বাস করি, কাজ করি, সেই সমাজে এই উইপ্রোর অবিচ্ছেদ্য অংশ। গত বছর গুজরাট বিদ্যাপীঠের স্নাতক শ্রেণীর শিক্ষার্থীদের সামনে বক্তব্য দেন আজিম প্রেমজি। সেখানে তিনি নিজের সমাজসেবামূলক কাজের অনুপ্রেরণার গল্প শুনিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে তার সমাজসেবামূলক কাজের পেছনে দুজন মানুষের অনুপ্রেরণা খুব বেশি রয়েছে। প্রথমত তার মায়ের এবং দ্বিতীয়ত মহাত্মা গান্ধীর। EdelGive Hurun India Philanthropy List 2023 অনুযায়ী দেখা যায়, ভারতে জনহিতৈষী কাজের দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন এইচসিএল টেকনোলজির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শিব নাদার। সমাজসেবায় তার পরিবারের দানের পরিমাণ হল 795 কোটি রুপি। অপরদিকে তৃতীয় স্থানে থাকা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক মুকেশ আম্বানি ও তার পরিবারের দানের পরিমাণ হল 458 কোটি রুপি। এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে কুমার মঙ্গলম বিড়লা। তার চলতি বছর দানের পরিমাণ হল 276 কোটি রুপি। আর পঞ্চম স্থানে রয়েছেন বেদান্ত সংস্থার প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান অনিল আগরওয়াল। অনিল আগরওয়াল তার পরিবার 215 কোটি রুপি দান করেছেন। ষষ্ঠ স্থানে থাকা পিরামল গ্রুপের চেয়ারম্যান অজয় পিরামল এবং তার পরিবারের দানের পরিমাণ 196 কোটি রুপি। তালিকার দশম স্থানে থাকা বাজাজ গ্রুপের চেয়ারম্যান রাহুল বাজাজ এবং তার পরিবারের দানের পরিমাণ হল 74 কোটি রুপি।